স্বৈরাচার শেখ হাসিনা দেশ থেকে পালানোর পর এখন অনেকেই আগামী দিনের বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা নিয়ে নানা রকমের নানা মতামত দিচ্ছেন। আজকে যেমন টিআইবি একটি মতামত দিয়ে বলেছে দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী ও দলীয় প্রধান নয়, মানে যে কোনো একজন দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না, এমনকি দলীয় কোনো প্রধানও থাকতে পারবেন না। এই হচ্ছে তাদের দাবি। এখন এই যে নিয়মটা, এই নিয়মটা বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখেছি আমেরিকার মতো দেশে। এছাড়া এই নিয়মটা কিন্তু অন্যান্য দেশে খুব একটা পালিত হয় না, এমনকি আমাদের দেশে তো নাওই। স্বাধীনতার তেপ্পান্ন বছরে আমরা যেটা দেখেছি, একজন মানুষ দলের সভাপতি হন এবং জনগণের ভোটে নির্বাচিত হলে সেই ওই দলীয়ভাবে প্রধানমন্ত্রী হয়। এই হচ্ছে আমাদের এখানকার নিয়ম। এবং জনগণ যদি বারবার পরপর ভোট দিয়ে নির্বাচিত করে তাহলে সে লাগাতার একবার, দুইবার, তিনবার, চারবার এভাবে থাকে। অবশ্য আমাদের দেশে গত যে স্বৈরাচার সরকার পতন হয়েছে, এই সরকারটাই কেবল লাগাতার তিন মেয়াদ বা চার মেয়াদ পর্যন্ত ইলেকশন করেছে, একটা না, অন্য কেউ কিন্তু এরকম সুযোগটা পায়নি। তো অনেক সুযোগ পেলে স্বৈরাচারী হয়ে যায় কিংবা জনগণের ভোটের প্রতি আস্থা থাকে না, এই ধরনের চিন্তাভাবনা থেকেই কিন্তু মূলত এখন সবাই বলতেছে আগামীতে বাংলাদেশে দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী দেখতে চাই না। এখন প্রশ্ন হচ্ছে ভাই, একজন নেতা কিংবা একজন মেধাসম্পন্ন মানুষ যিনি দেশ চালাতে পারেন, পুরো দেশের ভার যার কাঁধে থাকে, তাকে কিন্তু যে সেই হলে হবে না, মেধাসম্পন্ন মানুষ লাগবে এবং দেশ চালানোর মতো যোগ্যতা লাগবে। এখন ধরেন আগামী দিনে আমরা যেটা দেখতে পাচ্ছি, অবধারিত হয়তো বা বিএনপি ক্ষমতায় আসতে পারে বর্তমান প্রেক্ষাপটে যেমনটা দেখতেছি, এক থেকে দুই বছর পরে প্রেক্ষাপট কী হবে জানি না। তবে এই মুহূর্তে আওয়ামী লীগ যেহেতু একটু ব্যাকফুটে আছে, বর্তমানে ফ্রন্ট লাইনে চলে এসেছে বিএনপি, তো সেই অনুযায়ী ধরে নিলাম হচ্ছে আগামী দিনের আমাদের দেশের প্রধানমন্ত্রী হয়তো বা তারেক তারেক রহমান বা তারেক জিয়া হতে যাচ্ছে। তো এমতো অবস্থায় তারেক জিয়া তিনি এক সময় আমাদের বিএনপির নেত্রী খালেদা জিয়ার সন্তান ছিলেন এবং তার মা এক সময় আমাদের দেশে ক্ষমতায় ছিলেন। সেই ক্ষমতায় থাকাকালীন সময় ক্ষমতা কিভাবে ব্যবহার করতে হয়, ক্ষমতা কিভাবে ভোগ করতে হয়, এই বিষয়টি কম বেশি তারেক রহমান শিখেছেন ছোটোবেলা থেকে। যদিও দু হাজার এক থেকে দু হাজার ছয় সাল তারেক রহমানকে নিয়ে নানাভাবে নানা পক্ষে বিপক্ষে মত রয়েছে, তবে আমি যেটা মনে করি দু হাজার নয় সাল বা আট সালের পর থেকে তারেক রহমান যেহেতু ব্রিটেনে রয়েছেন তথা লন্ডনে রয়েছেন, সেখানে তিনি আমরা আগে যেমনটা শুনেছি যে পুরে পুরে কয়লা যেমন আঙ্গার হয়, ঠিক তেমনই এই নির্বাসিত সময়টাতে নিশ্চয়ই তারেক রহমান নিজের মধ্যে অনেক পরিবর্তন এনেছেন। আগামী দিনে যদি তিনি দেশ পরিচালনার সুযোগ পান, তাহলে হয়তো আমরা নতুন এক তারেক রহমানকে পাবো, সেটা হয়তো সময় বলে দেবে। আমরা দেখি তার পরিচালনায় একটা মেয়াদ আমরা দেখতেই পারি। যদি সে খারাপ করে, আমাদের হাতে তো ম্যান্ডেট রয়েছে, আমরা যাকে খুশি তাকে আনতেই পারি। এখন প্রশ্ন হচ্ছে, ধরেন নিয়মটা করলো আগামীতে যে দুই মেয়াদের বেশি থাকতে পারবো না, এখন এই নিয়মটা কি সঠিক হবে নাকি ভুল হবে? আমার কাছে যেটা মনে হয়, এই নিয়মটা সত্যিকার অর্থে বাংলাদেশের প্রেক্ষাপটে ভুল হবে। কারণ তারেক রহমান এখন পুরে পুরে যেভাবে কয়লা পুড়ে পুড়ে যেভাবে আঙ্গার হয়েছে, একজন নেতা নির্বাসিত থাকতে থাকতে তার মধ্যে যে নেতৃত্ব গুণ তৈরি হয়েছে, সেম আরেকজন এরকম নেতৃত্ব গুণ মানুষ পাওয়াটা কিন্তু মুশকিল। অনেকেই বলতে পারেন যে আমাদের ডক্টর ইউনূস সাহেব তো এখন চালাচ্ছেন। দেখেন, ইনি কিন্তু এই পলিটিক্যাল মানুষ না, ইনি হচ্ছেন একজন অর্থনীতিবিদ। তিনি যেটা করতে পারেন, অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে মোটামুটি তিনি চালিয়ে নিতে পারেন, কিন্তু লম্বা সময় যে তিনি কি করবেন সেটা কিন্তু প্রশ্নবোধক চিহ্ন থেকেই যায়। সো সেই জায়গা থেকে তারেক রহমানের মতো একজন নেতা বা তিনি বা তার যোগ্য হিসেবে যে যারা আসবেন পলিটিক্যাল পার্টি, অন্যান্য দল থেকে, বিরোধী দল বা সরকার দল যারাই থাকে, তো এরকম যদি মেধাসম্পন্ন নেতা না থাকে, তাহলে দুই মেয়াদের পরে ধরলাম আমি তারেক চলে গেল, এরপর দেশটা কি চালাবে, প্রশ্ন থেকে যায় না? তো এর মধ্যে আমাদেরকে যেটা করতে হবে, আগামী দিনে আগামীর বাংলাদেশে যদি নতুন নতুন পলিটিক্যাল যে ইয়াগুলো আছে, পার্টিগুলো, এগুলো তুলে আনা যায়, পাশাপাশি ভালো ভালো যোগ্য নেতা যদি তৈরি করা যায়, দেন হচ্ছে আমরা হয়তো আজ থেকে বিশ বছর পরে আমরা এই দাবিটা করতেই পারি যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী না। কিন্তু আমি এই মুহূর্তে আমি যেটা ভাবতেছি বা আমার কাছে মনে হচ্ছে, এই মুহূর্তে মনে হয় দুইবারের বেশি প্রধানমন্ত্রী এই কথাটা সামনে আনা উচিত না, কারণ আমাদের তো সামনে নেতা নাই। একটা সময় পাল্টাপাল্টি দল চালিয়েছেন বেগম খালেদা জিয়া, শেখ হাসিনা, এনারা পাল্টাপাল্টি দেশ চালিয়েছেন, কিন্তু তাদের মধ্যে তো নেতার বা নেতৃত্ব দেওয়ার যোগ্যতা ছিল। কিন্তু ভবিষ্যতে ধরে নিলাম তারেক জিয়া আছেন, তার অপোনেন্টে কি আছে? নাই তো। তো যেহেতু যোগ্য নেতা নাই, সেক্ষেত্রে যতক্ষণ না যোগ্য নেতা আশেপাশে তৈরি হচ্ছে ততক্ষণ ভাই আমার মনে হয় এই যে দুই মেয়াদের বেশি এটা নিয়ে আসলে আলোচনা করা উচিত না। এছাড়া আরও একটা বিষয় নিয়ে আলোচনা করা উচিত। আমাদের দেশের প্রেক্ষাপটে কিন্তু আমরা ম্যাক্সিমাম সময় যেটা দেখি যে দুর্নীতিপরায়ণ হয়ে যায় সরকারগুলো, বেশিরভাগ সময় আখের গোছাতে থাকে। এখন কাউকে আপনি বলে দিলেন নির্বাচন করার আগে যে তুমি কিন্তু দুইবারের বেশি থাকতে পারবে না, তো সে তো কোনো কারণে যদি সে মানুষ হিসেবে ভালো না হয়, তার ভিতরে যদি ন্যায় এবং ইনসাফ না থাকে, তাহলে তো সে প্রথম মেয়াদে গিয়ে আখের গোছাবে, দেন হচ্ছে সেকেন্ড টাইমে গিয়ে সে আরও ভালোভাবে আখের গোছাবে। সে চিন্তা করবে আমি তো দুইবারের বেশি থাকতে পারবো না, তা আমি যতটুকু ভাই সময় পাইছি আমার আখের গোছাতে থাকি। কিন্তু এর বিপরীতে যদি এমনটা হয় যে আপনার আনলিমিটেড থাকলো, আপনার যতবার খুশি ততবার নির্বাচন করতে পারবেন, এক্ষেত্রে ওইসব নেতা বা ওইসব প্রধানমন্ত্রী যারা আগামীতে হবেন তাদের মনের মধ্যে এক ধরনের একটা তাগাদা থাকবো যে আমি যদি এই ট্রামে খারাপ করি, ধরেন আগামী পাঁচ বছর আমি খারাপ করি, তাহলে কিন্তু জনগণ পরবর্তীতে আমাকে ভোট দিয়ে জিতাবে না, আমাকে কিন্তু জয়ী করব না। সো সেই জায়গা থেকে আমাকে ভালো করতেই হবে, না হলে ভবিষ্যতে জনগণের ভোট আমি পাবো না। কিন্তু এর বিপরীতে যদি ওই যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হওয়া যাবে না এই চিন্তাটা মাথার মধ্যে চলে আসে, তাহলে তো সে চিন্তা করব আমি প্রথম পাঁচ বছর ভালো চালাবো, অ্যান্ড then হচ্ছে পরবর্তী পাঁচ বছরে আমি আখের গুছিয়ে ওই প্রধানমন্ত্রী যে শেখ হাসিনার মতো সাবেক তার মতো আমি পালিয়ে যাব। এরকমটা যদি হয় তাহলে তো ভাই যেই লাউ সেই কুদুই হবে। আমি মনে করি আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকা যাবে না, এই ধরনের কথা কিংবা চিন্তাভাবনা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে বাংলাদেশের প্রেক্ষাপটে আর কি। এখানে আনলিমিটেড রাখা উচিত। যদি সে খারাপ করে বা সে ভালো না করে, জনগণের হাতে ম্যান্ডেট থাকবো। আমরা যেটা করতে পারি, নির্বাচন ব্যবস্থাটাকে স্বচ্ছ করতে পারি, নির্বাচন ব্যবস্থাটাকে শক্ত করতে পারি। এক্ষেত্রে যেটা হবে, নির্বাচন যেন কারচুপি না হয়, নির্বাচন নিয়ে যেন মানুষের অনাস্থা তৈরি না হয়, এই দিকটাতে আমরা যদি ফোকাস করতে পারি তাহলে আমরা আশা করি ভবিষ্যতে কোনো সরকারই আমাদের জনগণকে নিয়ে খেলতে পারবো না। সেটা হোক তারেক রহমান, সেটা হোক ধরেন সজীব ওয়াজেদ জয় বা আদার্স যে কেউ, যে কেউ তো বাংলাদেশের পাওয়ারে আসতে পারে, আমরা জানি না অদূর ভবিষ্যতে কে আসবে। তো যেই আসুক, আমরা চাই সে যেন ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠা করে, সবার মধ্যে যেন সমবন্টন করে, ধনী গরিব বা যারাই আছে সব বাংলাদেশের নাগরিক হিসেবে সবার মধ্যেই যেন সরকার একটা আস্থার প্রতীক হয়ে থাকতে পারে, সেজন্য আমাদেরকে ভালো নির্বাচন ব্যবস্থা করতে হবে। এর বিকল্পটা নাই। আসলে নির্বাচন, ভালো নির্বাচন না থাকার কারণেই কিন্তু বিগত পনেরো বছর আমরা যথেষ্ট পরিমাণে ভুগেছি। সো নতুন করে আর আমরা ভুগতে চাই না। এ ব্যাপারে আমার মনে হয় আলোচনাটা করা উচিত। সো ভিউয়ার্স, কী মনে হয়? এতক্ষণ ধরে তো নির্বাচন ব্যবস্থা নিয়ে অনেক আলাপ করলাম। আমি ছোটো মানুষ, সাধারণ মানুষ, আমার জায়গা থেকে আমি যেটা ভালো মনে করেছি আমি ততটুকু আলোচনায় তুলে ধরেছি। এখন এ বিষয়ে যদি আপনাদের কোনো কিছু বলার থাকে তাহলে অবশ্যই সেটি নিচের কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।